কয় যে মালিশ করলে সোজা হয়, কয় মালিশ করলে আগাগোড়া সোজা হয়। কথা বোঝে না? পাল্টা কইয়েন না। আরে বেটা, উল্টো পাল্টা নয়, সত্য কথা বলবো। ন্যায় ভিত্তিক সমাজ কায়েমের আন্দোলনের কথা বলি। যদি আপনাদের মন চায় আমাকে রাখতে পারেন, না চায় ইমাম দেখতে পারেন। আমার এলাকায় একটা কথা বলে, ভালো মানুষের নাকি মূল্য বেশি, বলে নেন নেন, নানান নাই গান বাজান কি গাড়িয়াল ভাই, কত রবে আমি পন্থের দিকে চাহিয়া চাইয়া রই। মারহাবা কয় না রে? এটা রংপুরিয়া ভাওয়াইয়া গান। আমি রংপুরে, আমি যখন ছোট্টবেলায় পড়ালেখা করতাম, হেফজ মাদ্রাসায় যখন আমি পড়তাম, ছোট্টকালে কিন্তু যারা হাফিজিয়া মাদ্রাসা পড়েছে তারা জানে ব্যাপারটা। বিকালবেলা দৈনন্দিন আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত কিন্তু ছাত্রদের ছুটি হয়। ওই টাইমটা রেস্টের সময় পাশেই ছিল বাজার, মাঝে মধ্যে বাজারে যায় দেখতাম ওই একটা কানা মানুষ, এই ভাইটার মতো মাথায় লম্বা লম্বা চুল। আপনার চুল আছে না? হ্যাঁ, এটা খেয়াল করতেছি আপনাকে। এই ভাইটার মতো মোছো লম্বা লম্বা, কিন্তু ওই ভাইটা ছিল কানা, একটা চোখ নাই তার, মানে দেড় ব্যাটারি কানা। ওই যে দুইটা, ওই যে সোনার মতো যে ইয়াগুলা পেতল দিয়ে যে বাজায় শব্দ যে হয়, এই শব্দে মাঝে মধ্যে দুইটা, দুই হাতে দুইটা নিয়ে এইভাবে বাজাইতো, বাজায় বাজায়া গান গাইতো, গাইতে গাইতে মানে ঔষধ বিক্রি করতো, বাজারের হকার যেটাকে বলে। এই হকার ঔষধ বিক্রি করতে গিয়া এই দুইটা পেতলের ওই যে ঝনঝনি, জি, এই ঝনঝনি দুইটা দিয়ে বাজাইতো, বাজাইতে বাজাইতে গান গাইতে গাইতে একটা কথা লাস্টে গিয়ে বলতো, নেন নেন নানান নাই গান বাজা। মানে ওর মালটা ভালো, মানে ওর হকারি যে মালটা বিক্রি করতে আছে ওটা হলো মহাশঙ্কর তেল। এক সময় আসলো না মহাশঙ্কর তেল? কয় যে মালিশ করলে সোজা হয়, কয় মালিশ করলে আগাগোড়া সোজা হয়। কথা বোঝে না? কি আগাগোড়া সোজা হয় আমি তো বুঝি না, আমি আঙ্গুল দেখে দিচ্ছি। এখন আপনারা কি ভাবতেন আমার দেখার বিষয় নাই, আমার দিকে তাকান আমার ভাইয়েরা। তার মানে সত্য কথা বললে কিছু মানুষের মেজাজ গরম হয়। আল্লাহ এই জন্য বলছে, উতুল্লিন বাদা যালিকা ওরা হলো জারজ। আর এই জারজের কোয়ালিটি 8 থেকে 9টা। কথায় কথায় ওরা রাগ হয়, হুজুরের মাঝে মধ্যে মাইক কাড়ি নিতে চায়, এমন শ্রোতা সমাজে আছে না না? সম্মানিত ভাইরা আমার, লম্বা করব না, আর লম্বা করতে চাচ্ছি না, অনেকগুলো কথা। তার মানে আমি মহিলাদের ব্যাপারেও কিন্তু একটা ওয়াজ স্বল্প স্বরে হয়ে গিয়েছে, সফল কালাম। এই যে আমি বললাম লম্বা করতে চাচ্ছি না, ওই ভাই দেখলাম পাছা উঁচু করে উঠতেছে। এ ভাই, কোথায় যান? ভাবি জায়গা দেবে না, যাইয়েন না, ভাবি এখনো মাহফিলে আছে। এইদিকে তাকান, সফল কারা? সফল যদি হতে চান আমার দিকে তাকান। কষ্ট হয়? ডায়াবেটিস হলে আমি তো ইশারা দিয়ে বলছি তিনটা আঙ্গুল, কারো যদি প্রয়োজন হয় তিনটা আঙ্গুল। আরে ভাই, আমি দৈনন্দিন কথা বলি, তারপরেও আমি আপনাদেরকে নিয়ে বয়ান দিচ্ছি, এটা তো আপনাদের সৌভাগ্যের ব্যাপার। গত রাত আমি আপনাদের গোবিন্দগঞ্জ কাটাখালী বালুয়া ওখানে প্রোগ্রাম করে রাত 2টার দিকে আবার রংপুরে গিয়েছি, কারণ আমার প্রাইভেট কারেই তো আমি যাতায়াত করি, প্রোগ্রাম করে কোথাও থাকি না। কারণ প্রোগ্রাম করার আগে যত মায়া মমতা হয়, প্রোগ্রাম করার শেষে যদি বলা হয়, "ভাই, একটু গরম পানি লাগবে", কয়, "হুজুর, টিউবওয়েল চাপলেই তো গরম পানি বাড়ায়।" এই জন্য আমরা মাহফিলে থাকি না। যাই হোক, ওই দিকের কথা বাদ দেন। এবার আসুন, এই যে সফলতার কথা বলতে গিয়ে এখন বাংলাদেশে যা শুরু হয়েছে, এই সফল কেমনে হবে? এখন ঘরে ঘরে শুরু হয়ে গিয়েছে পরকীয়া। মহিলা মানুষ যেহেতু এসেছে, আমি ছয়টা কথা বলে আমি আপনাদের মধ্য থেকে বিদায় নিতে চাই। একটা মানুষও তার আগে উঠতে পারবেন না, এটা আপনাদের জন্য দরকার।